নাম তার সোনালি মুদ্রা চিতা, আরেক নাম নর্থ চায়না চিতা। শরীর জুড়ে আছে প্রাচীন চীনা মুদ্রার মতো কালো সোনালি ছোপ। একসময় শানসি, হপেই ও হনান সহ বেশ কিছু প্রদেশে এদের বিস্তৃতি ছিল, কিন্তু বনভূমি কমে আসায় চিতাগুলো এখন শুধু থাইহাং, লিউলিয়াং ও চিউলিং পর্বতমালায় বিচ্ছিন্নভাবে টিকে আছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে চীনের জীববৈচিত্র্য সংরক্ষণে নেয়া পদক্ষেপগুলো উল্লেখযোগ্য ফল দিয়েছে। প্রতি বছরই বাড়ছে নর্থ চায়না চিতার সংখ্যা। জাতীয় বন ও তৃণভূমি প্রশাসনের ফেলাইন রিসার্চ সেন্টারের ডাক্তার লিউ বাওচুয়াং বলেন, প্রতিটি পুরুষ নর্থ চায়না চিতা গড়ে ষাট বর্গ কিলোমিটার এলাকা দখলে রাখে, আর স্ত্রী চিতার দখলে থাকে এর অর্ধেক স্থান। প্রায় পনেরো দিন পর পর তারা নিজেদের এলাকায় টহল শেষ করে। এখন চিতার সংখ্যা বাড়ছে বলে আরো বেশি চিতা আশেপাশে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি শানসির থিয়েছিয়াও মাউন্টেন নেচার রিজার্ভে ইনফ্রারেড ক্যামেরায় ধরা পড়ে দুই পুরুষ চিতার চলাচল। তারা তাদের মূল আবাস ছেড়ে পূর্ব হসুন কাউন্টির পূর্বাঞ্চলে পৌঁছায়। এ সময় তারা পাড়ি দেয় একশো কিলোমিটারেরও বেশি পথ। শানসির সরকারি তথ্য অনুযায়ী প্রদেশের পঁয়ত্রিশটি বন্যপ্রাণী পর্যবেক্ষণ স্থানের মধ্যে চব্বিশটিতেই দেখা গেছে নর্থ চায়না চিতার উপস্থিতি। নর্থ চায়না চিতার এই প্রত্যাবর্তন কেবল প্রাকৃতিক নয়, চীনের পরিবেশ রক্ষা উদ্যোগের বাস্তবায়ন ও স্থায়ী সাফল্যের প্রতিচ্ছবি।